অবশিল্পায়ন কথার অর্থ শিল্পে অবক্ষয়, অর্থাৎ ভারতবর্ষের শিল্প এবার ধ্বংস হয় বুঝি। হ্যাঁ, আমাদের এখনকার আলোচ্য বিষয় অবশিল্পায়ন। আঠারোশো তেরো খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ভারতের বাজারের সমস্ত ক্ষমতা চলে যায়, মানে পুরো বাজারটাই ইস্ট ইন্ডিয়া কোম্পানির মুঠোর মধ্যে চলে আসে। সেই সময় থেকেই ধীরে ধীরে ব্রিটিশ পণ্য ভারতে আমদানি করা হতে থাকে। তার ফলে এরকম প্রতিযোগিতার মুখোমুখি হয়ে ভারতের নিজস্ব শিল্পগুলো ধ্বংস হতে থাকে। ভারতের নিজস্ব শিল্পের ধ্বংস হওয়ার প্রক্রিয়াকে বলা হয় অবশিল্পায়ন। ব্রিটেনে তৈরি কাপড়ের সঙ্গে পাল্লা দিতে না পেরে ভারতের সুতি বস্ত্র শিল্প ধ্বংস হতে থাকে। এই শিল্পের সঙ্গে যুক্ত বিভিন্ন ধরনের মানুষ এবং এই মানুষের জীবিকা নষ্ট হয়ে যায়। বিপুল সংখ্যক কাজ হারানো শিল্প শ্রমিক ও কারিগরেরা জীবিকার জন্য কৃষিকাজে যোগ দিতে চেয়েছিলেন। তার ফলে কৃষি অর্থনীতির ওপর বাড়তি চাপ পড়ে। ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয় ভাগে যোগাযোগ ব্যবস্থার উন্নতির ফলে বিদেশি পণ্য আরো আরো বেশি করে ভারতের বাজারে ছেয়ে যায়। ফলে বিভিন্ন দেশীয় শিল্পের প্রচণ্ড ক্ষতি হয়েছিল। তাঁত, কাঠ, চামড়া শিল্পের সঙ্গে যুক্ত বিভিন্ন মানুষ সেগুলো ছেড়ে দিয়ে সহজ লাভের আশায় রেলপথ ও রাস্তা বানানোর শ্রমিক হয়ে উঠেছিলেন। হস্তশিল্পগুলো ধ্বংস হওয়ার ফলে অনেকগুলো শহর ধীরে ধীরে আগের চাকচিক্য হারাতে থাকলো, আগের জৌলুস হারিয়ে গেল। মুর্শিদাবাদ, ঢাকা, সুরাট প্রভৃতি শহরগুলো গ্রামে পরিণত হয়ে যায়। তবে ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয় ভাগে বেশ কিছু যন্ত্রনির্ভর শিল্প আবার নতুন করে তৈরি হতে থাকলো।
আঠারোশো পঞ্চাশের দশকে সুতির কাপড়, পাট, কয়লার মতো বিভিন্ন প্রকল্প তৈরি হয়েছিল। আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে বোম্বাইতে প্রথম সুতির কাপড় তৈরির কারখানা তৈরি হয়। হুগলির রিষড়ায় প্রথম পাটের কারখানা চালু হয় আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। সুতির কাপড় ও চটকল শিল্পে অনেক কর্মী যুক্ত হতে থাকেন। বিশ শতকের গোড়ায় ভারতবর্ষে চামড়া, চিনি, লৌহ ইস্পাত শিল্প গড়ে উঠতে থাকে। ভারতে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অন্যতম প্রতীক ছিল ওই সময় রেল ব্যবস্থা, টেলিগ্রাফ ব্যবস্থা। এই যে বললাম যে যোগাযোগ ব্যবস্থা বাড়ছে, উন্নত হচ্ছে, ভালো হচ্ছে, বিস্তৃত হচ্ছে, সেই যোগাযোগ ব্যবস্থার অন্যতম হাতিয়ার ছিল ব্রিটিশদের, অবশ্যই ব্রিটিশদের রেল ব্যবস্থা এবং টেলিগ্রাফ ব্যবস্থা। এখন আমরা সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, আর যেই আলোচনা থাকবে এর পরের ভিডিওতে।
আঠারোশো তেরো খ্রিস্টাব্দে হাত থেকে
ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের বাজারের সমস্ত ক্ষমতা
চলে যায়।
আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে বোম্বাইতে প্রথম সুতির কাপড় তৈরির কারখানা তৈরি হয়। হুগলির রিষড়ায় প্রথম পাটের কারখানা চালু হয় আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে।